আসসালামু আলাইকুম, আমি আরিফ, Ghorerbagan থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বাগান থেকে বরই তুলেছি। আল্লাহর রহমতে বরইগুলো দেখতে খুবই সুন্দর আর স্বাদেও খুবই মিষ্টি। আজকের এই বরইগুলোই আমার অনলাইন কাস্টমারদের কাছে ডেলিভারি যাবে। একটু কাছ থেকে দেখুন বরইগুলোর রং, সাইজ আর সতেজ ভাব। এই বরইগুলো কোনো হিম ঘরে রাখা না, আজকেই গাছ থেকে তোলা, তাই চামড়া নরম, ভিতরে রস ভরপুর। এই বরইগুলো খেলে বোঝা যায় এটা আসল বাগানের বরই, বাজারের মতো শক্ত বা পানসে না। আজকে সকালে আমরা বরই তুলেছি, যেগুলো পাকা, সুন্দর আর খাওয়ার জন্য উপযোগী সেগুলোই নিয়েছি। খুব ছোট বা বেশি শক্ত বড়ি আমরা নেই না, কারণ আমি চাই যে বরই আপনার হাতে যাবে সেটা যেন দেখে আর খেয়ে দুইভাবেই মন ভরে যায়। এখন আমি বড়িগুলো ওজন করে নিচ্ছি, কারণ ওজনে কোনো কমতি আমরা রাখি না। আপনি যত কেজি অর্ডার করবেন ঠিক তত কেজি পাবেন। এটা আমাদের দায়িত্ব আর আমানত। আলহামদুলিল্লাহ, এতদিন এভাবেই সততার সাথেই দিচ্ছি। আপনারাও যদি এই টাটকা মিষ্টি বরই কিনতে চান এখনই আমার ইনবক্সে অর্ডার করতে পারেন। লিখবেন বরই চাই আর কত কেজি লাগবে সেটা জানিয়ে দিবেন। Ghorerbagan সবসময় চেষ্টা করে বাগানের আসল স্বাদ আপনাদের কাছে পৌঁছে দিতে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।